নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করার চেষ্টার অভিযুক্ত শঙ্কর দাসের ফাঁসির দাবি তুলেছে সকল এলাকাবাসী। আগরতলা রাজনগর আবাসন সংলগ্ন এলাকায় 13 বছরের এক নাবালিকা মেয়েকে পাশবিক লালসা মেটানোর চেষ্টা চালায় এলাকারই মাছ ব্যবসায়ী অভিযুক্ত শঙ্কর দাস নামে এক ব্যক্তি। নাবালিকা মেয়েটি অভিযুক্ত শঙ্কর দাসকে দাদু বলে ডাকত। নাবালিকা মেয়েটির মা বাবার অনুপস্থিতিতে মেয়েটিকে একটি খালি ঘরে নিয়ে যায় অভিযুক্ত লম্পট শঙ্কর দাস এবং মেয়েটি যেন কাউকে কিছু না বলতে পারে তার জন্য ইঁদুরের ওষুধ খাইয়ে দিয়ে মেয়েটিকে ফেলে চলে যায় অভিযুক্ত শঙ্কর দাস। পরবর্তী সময় স্থানীয় এলাকাবাসীরা মেয়েটিকে আহত অবস্থায় ওই খালি ঘরের মধ্যে থেকে আতঙ্কিত হয়ে পড়েন দেখে। নাবালিকা মেয়েটির শরীরে বিষক্রিয়া এমনটাই প্রভাব পড়েছে, নাবালিকা মেয়েটির শরীর দিয়ে নীল রঙের ধুয়ো বেরোতে শুরু হয়। তৎক্ষণাৎ নাবালিকা মেয়েটির মা বাবা চিকিৎসার জন্য মেয়েটিকে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আগরতলা জিবিপি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নাবালিকা মেয়েটি। এই ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্ত শঙ্কর দাসের ফাঁসির দাবি তুলেছেন নাবালিকা মেয়েটির মা সহ গোটা এলাকাবাসী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
মেয়েরা দেখলে তাই না না এইসব করে। ওইদিকে আরো এই শঙ্কর দাস, শঙ্কর দাসের।
কে, কে? মানে মেয়েরার প্রতি ইয়া করে?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা মেয়ে দেখলে, ওই আরো দুজন আছে বাচ্চা মেয়ে ওইদিকে। তারা কইছে, তাই না দেখলে আমরা দৌড় থেকে দরজা বাড়িতে রেখে দিই। তার মধ্যে তো সামনে জানা ডরে।
উনি এখন কই আছে?
কে?
শঙ্কর দাস।
তো কইতে পারি না তো।
উনি কি পালাই গেছে গা?
হ্যাঁ, হ্যাঁ। আমরা বাড়িতে গিয়েছি, পাইছি।
বাড়িতে গেছে?
না, না।
পুলিশ আসলো নি? পুলিশ গেছিল নি তানে বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
গেছিল? পাইছে নি তানে?
না, না, পাইছে না।
মেয়েটার বয়স কত হইব? হ্যাঁ? মেয়েটার বয়স কত হইব?
এবার নাইনে পড়ে। এই মেয়ের ইয়া করতে করতে নাইনে পড়ে।
কি নাম?
এই, তার নাম গুড়িয়া আচার্য।
হ্যাঁ?
গুড়িয়া আচার্য। আচার্য না? হ্যাঁ, গুড়িয়া, আমরা তো বাড়িতে
গুড়িয়া?
গুড়িয়া আচার্য।
দেখতে 10 জনের মধ্যে একজন ভালো। হ্যাঁ, আগেরও একটু কিছু কিছু গুন্ডা রেকর্ড আসলো। হ্যাঁ, যেন এমন থেকে গ্রামের থেকে মা বোন নিয়ে সেটা খেলাধুলা করবো আমরা ভাবছি না। আমরা খুব তাদের পূজাপালি করছি, তাদের আদর করছি, আমরা গ্রামের মধ্যে সবাই মাছ টাছ খাইছি এবং সবাই এগুলোকে এরকম টিপ পাইছি না, তাই এরকম খারাপ মানুষ। তারপরে দেখা গেছে কি তাদের যে আরও পুরানো রেকর্ড আসলো, তাই রেকর্ডটা পাল্টাইতে পারলো না, কোনো খাচ্চরটা আমরা পাইয়া লাইছি ওপেন ধরা।
মেয়েটারে কই থেকে আনছে?
এই তো মেয়ের বাড়ি তো আমার গলির ভিতরেই, আমার ভাগ্নির বাড়ি, আমার নাতির বাড়ি, আমার বোনের বাড়ি।
আইনা কই রাখছে?
কোনবেলা নিয়ে মায়ের ঘরে ঢুকাইছে, কি আর সময় নিছে তাও কইতে পারি না। শুধু জাস্ট আমরা সকালবেলা এই ঘটনাটা জানি, আমার গ্রামের একটা বাচ্চা এই জায়গাতে এরম টিকে পাওয়া গেছে।
মানে কয়দিন পরে পাওয়া গেছে?
কয়দিন বলতে এই আজ, কালকে সন্ধ্যা থেকে আজকে সকালে হয়েছে এই জিনিসটা।
এই সকাল হইছে?
হ্যাঁ।
আর যার কথা বলছিলেন তার বিরুদ্ধে আগে কি অভিযোগ ছিল?
তার আগে একটা রেপ কেসের একটা কেস আসলো।
এখন আপনারা কি চান?
আমরা চাই তার কঠিন শাস্তি। আমার গ্রামের ভিতরে এরকম অসুর যেমন না থাকে, মা বোনের ইজ্জত যেমন আমরা স্যালুট করে চলতে পারি।
আমরা খুব কষ্ট করে মা বোন পালি ইজ্জত সম্মানের লেগা। ইজ্জত যদি নাই থাকে আমরা মা বোন পারলে আর লাভ নাই, এরকম গুন্ডা আমরা পালি না এলাকাতে।
এর নাম কি, মানে যে এটা করছে?
যে খাওয়াইছে তার নাম হচ্ছে শংকর দাস।
কি দেখা হয়েছে?
অনেক নেশাটা কি করাইছে স্যার, আমার বাবা চোদ্দ গোষ্ঠী আমরা জানছি না, শুধু জানি ডাক মানে মদ গাঁজাই ত্রিপুরার ভিতরে আমরা শুনছি এই যে দুইটা নেশা চলছে বেশি, এতে আমরা বেশি নেশা আমরা শিখছিও না, জানছিও না, ভালোবাসিও না এই নেশাকে। আর বেশি নেশা করলে আমরা আত্মা ভেঙে গেলে এই নেশা করে রে আমরা গ্রামেতে।
আপনার মেয়ের অবস্থা কেমন দেখছেন? যে সময় আসলো?
মেয়ের খুব অবস্থা খারাপ।
আচ্ছা।
মেয়ের রক্ত কত আগে খবর পাইছি রক্ত বমি করতেছে মেয়ে।
কোন জায়গা এটা?
এটা দক্ষিণ রাজনগরে তো, পশ্চিম জয়নগর।
পশ্চিম জয়নগর।
যত টাকা লাগে দিব। ওখানে আমার ফোন করছে, ওখানে গিয়ে তার বউ গিয়ে সেটা কইছে যত টাকা লাগে আমি দেবো। চুপ করে থাকতাম। বাড়িতে পাড়াতে আমার ফোন করছে, ওখানে আমার মোবাইলের রেকর্ড আছে।
কে ফোন করছে?
আমার ভাইয়ের বউ ফোন করছে, কইছে যত টাকা লাগে দিব, এই কথা বলে কইছে।
এই যে ঘটনা দিন দুপুরবেলা, কি বলবেন এই যে মানে এরকম অবস্থা?
কিতা কইতাম কন, তো অন্য বোঝা গেল মায়া মানে ঠিকভাবে ঘরে থুয়ে যাইতে পারতো না, মা বাবা কর্ম করতে পারতো না। মা বাবা যদি কর্ম না করি বাচ্চাটির আমরা খাওয়ামু কি? বাচ্চাটা মায়েরা তুলসীবতী স্কুলে পড়ে, বিদ্যাজ্যোতি হয়েছে। আমার বাচ্চাটা শুধু স্কুলের পড়া তো আর পরীক্ষা পাস করতে পারতো না, হঠাৎ করে ইংলিশ হয়েছে। তো আমার মাস্টার রাখতে হইব, মাস্টারে শিখাইতে হইব, শিখাইলে তো আমার মেয়ে শিখবো। তো মাস্টারের বেতনটা দিতে গেলে আমরা ঘরতে বাইরে হইব নি। তো তাহলে কিন্তু আজকে করতে পারছি। আমি তো আজকে 5-7 বছর ধরে আমি কাজ করি না, এই স্কুলটা বিদ্যাজ্যোতি হয়েছে পর থেকে আমি কাজ করি। মায়া এই স্কুলতে আইতো না।
কি কাজ করেন আপনি?
আমি রান্নার কাজ করি।
স্কুলেই?
না, বাসা বাড়িতে। তাহলে আমরা কি ঘরের ভিতরে বইয়ে থাকতে পারবো? আমরা মায়া বাচ্চারা পড়াইতে গেলে, আমার তিনটা মায়া, তিনটা মায়ের পড়াইতে গেলে কি আমরা ঘরে বইয়ে থাকতে পারবো? তো মায়া প্রাণের সুরক্ষা করতে হইব।